আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে আজকের ভিডিও দেখাবো যে আপনারা রেফার লিঙ্কটা কিভাবে বের করবেন এই প্ল্যাটফর্মের। মানে আপনি তো কাজ করতেছেন, সেক্ষেত্রে আপনি আরেকজনকে রেফারের মাধ্যমে একটা কাজের সুযোগ করে দিবেন, সেটা কিভাবে দিবেন তার আগে তো সেই রেফারের লিঙ্কটা বের করতে হবে। সেই লিঙ্কটা কিভাবে বের করবেন সেটা দেখাবো। আর যদি কেউ জয়েন হয়, আপনার রেফারে যদি কেউ জয়েন হয় সেটা কিভাবে দেখবেন সেগুলোও দেখাবো। অনেকেই মেসেজ করেন যে আমি রেফারের লিঙ্ক বের করতে পারি না, একটু দেখাই দেন। এরপরে অনেকেই পারেন রেফারেল লিঙ্ক বের করতে পারেন ঠিকই, কিন্তু কেউ যদি জয়েন হয় সেগুলো খুঁজে পান না। এ কারণে A to Z সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমি ভিডিওটি শুরু করছি। সর্বপ্রথম যাইবেন হলো এই যে দেখেন নিচের দিকে মাই টিম, মাই টিমে প্রবেশ করবেন। আমি মাই টিমে প্রবেশ করলাম। মাই টিমে গেলে দেখবেন যে এরকম একটা পেজ আসবে। যখন এরকম একটা পেজ আসবে দেখবেন যে এই যে একটা লিঙ্ক দেওয়া আছে উপরে, এই লিঙ্কটা আপনার হলো রেফারেল লিঙ্ক। যে লিঙ্কটা আপনার যাকে আপনি জয়েন করাতে চাচ্ছেন তার কাছে এই লিঙ্কটা যখন দিবেন, সে ওই লিঙ্কে যখন ফর্ম পূরণ করে অ্যাকাউন্ট খুলবে, সে আপনার রেফারে চলে আসবে। আর লিঙ্কটা কপি করবেন, এই যে দেখেন এখানে একটা কপি একটা বাটন আছে, এই কপি বাটনে ক্লিক করলে অটোমেটিক কপি হয়ে যাবে। আমি একটু ক্লিক করে দেখাচ্ছি, দেখবেন এই জায়গাটা একটা নীল একটা আকার হয়ে এখানে ই হয়ে যাবে এই লিঙ্কটা। আমি একটু ওই যে নীল বক্সে ক্লিক করি, দেখবেন এই যে দেখেন কপি হয়ে গেছে, এটা কপি হয়ে গেছে, অটোমেটিক কপি হয়ে গেছে, যে নীল হয়ে গেছে না, অটোমেটিক কপি হয়ে গেছে। এখন এই লিঙ্কটা একজনকে দিলেন, সে জয়েন হলো, সেটা কিভাবে দেখবেন? দেখার দুইটা অপশন। একটা হলো আপনি যেখানে আপনার এই নিজের লিঙ্ক দিয়ে যত মেম্বার আপনি জয়েন করাইবেন, সে আপনি মোট কত মেম্বার জয়েন করাইছেন আপনার লিঙ্ক দিয়ে, সেটা আপনি এই যে এখানে দেখতে পাইবেন। এখানে টোটাল ইউজার, তাদের নাম আর আইডি সহ যদি দেখতে চান একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে যখন আসবেন তখন এই যে প্রথম জেনারেশন, এই যে জেনারেশন ওয়ান, জেনারেশন ওয়ানে এই যে দেখেন যে একটা হলো ভেরিফাইড অপশন, একটা হলো নন ভেরিফাইড অপশন। সে যদি নন ভেরিফাইড হয়, নতুন হয়, তখন এই যে সি মোরে ক্লিক করবেন, সি মোর।
এই সিমোরে ক্লিক করলে এখানে আপনি যত মেম্বার জয়েন করাইবেন সব এখানে দেখতে পাইবেন, নাম সহ সে কি নাম দিয়ে আইডিটা খুলছে, কি নাম দিয়ে আইডিটা খুলছে এবং তার আইডি নাম্বার কত, এগুলো আপনি দেখতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন আপনি কিভাবে আপনার রেফারেল লিঙ্ক বের করবেন এবং কেউ যদি জয়েন হয় সেটা আপনি কিভাবে দেখবেন সেটা আমি আপনাকে দেখাই দিলাম। এটা হলো প্রথম জেনারেশনে, এবং আপনি যাকে জয়েন করাইছেন আপনার প্রথম জেনারেশনে আপনার ডাইরেক্ট আপনার যে রেফারেল লিঙ্ক দেওয়া যাকে জয়েন করাইছেন সে থাকবে আপনার প্রথম জেনারেশনে। এই প্রথম জেনারেশনের ব্যক্তি যদি কাউকে জয়েন করায় সে থাকবে আপনার দ্বিতীয় জেনারেশনে, এবং এই দ্বিতীয় জেনারেশনে আপনি এখানে সিমোরে ক্লিক করলে যদি ভেরিফাইড হয় এই ভেরিফাইড সি মোড়ে ক্লিক করবেন, যদি নন ভেরিফাইড হয় নন ভেরিফাইডে সি মোড়ে ক্লিক করবেন। এই দ্বিতীয় জেনারেশনে আপনি প্রবেশ যখন করবেন তখন আপনার প্রথম জেনারেশনের ব্যক্তি কতজনকে বা কাকে তার আইডি নাম্বার কত এগুলো আপনি দেখতে পারবেন। এই যে নিচের দিকে দেখতে পারবেন, টোটাল দেখতে পারবেন। এবং আপনার দ্বিতীয় জেনারেশনের যে ব্যক্তিটা যদি কাউকে রেফারেল করায়, আইডি খোলায়, অ্যাকাউন্ট খুলে দেয়, তার রেফার দিয়ে, সে থাকবে আপনার তৃতীয় জেনারেশনে। এই যে তৃতীয় জেনারেশনে থাকবে। এই তৃতীয় জেনারেশনের ব্যক্তি ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন। এই যে নন ভেরিফাইড এবং ভেরিফাইড, সে যদি ভেরিফাইড হয় ভেরিফাইডে ক্লিক করবেন, নন ভেরিফাইড হলে নন ভেরিফাইডে ক্লিক করবেন। এইভাবে করে আপনি 12 জেনারেশন পর্যন্ত এখানে পাবেন, লিস্ট দেখতে পারবেন। আমার এখানে দেখতে পাইতেছেন 3 জেনারেশন পর্যন্ত দেওয়া আছে। এটা হলো 1 জেনারেশন, এটা 2 জেনারেশন, এটা হলো 3 জেনারেশন। 3 জেনারেশন পর্যন্ত আমার এখানে দেখতে পাইতেছেন। আস্তে আস্তে টিম বড় হবে ইনশাল্লাহ। এভাবে আস্তে আস্তে দেখবেন যে 12 জেনারেশন পর্যন্ত আপনার টিম হয়ে যাবে একদিন। আস্তে আস্তে মেম্বার জয়েন হইতে হইতে 12 জেনারেশন পর্যন্ত হবে। আশা করি আমি আপনাদের যে প্রশ্নটা ছিল আমি ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিলাম।
আশা করি আপনারা এইভাবে আপনাদের নিজ নিজ যে রেফারেল লিঙ্ক ওইটা বের করবেন, বের করে তাদের কাছে দিয়ে তারা যখন আইডি খুলবে তাই তারা আপনার রেফারে চলে আসবে। এখন যেভাবে দেখাই দিলাম ওইভাবে আপনারা চেক দিয়ে দেখতে পারবেন। আপনারা এইভাবে আপনারা আপনাদের কাজ চালিয়ে যান, মেম্বার জয়েন করান, বেশি বেশি মেম্বার জয়েন করান। আর যারা কাজ না বুঝবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি তাদের কাজ শিখাই দিব। এবং আপনারা যারা লিডার, যারা আপনারা এখনও বেশি একটা কাজ ভালো মতো বুঝেন নাই বা বুঝেন না, আপনারাও অতি দ্রুতভাবে একটু একটু করে হলেও দ্রুতভাবে কাজ শিখে ফেলেন, যাতে আপনার অন্য মেম্বারদের কাজ আপনি শিখাইতে পারেন। একটা মেম্বার যখন আপনি জয়েন করাবেন, সে অবশ্যই আপনার কাছে জানতে চাইবে যে কাজটা কিভাবে করব, কিভাবে অ্যাকাউন্ট খুলব, এটা আপনার কাছে জিজ্ঞেস করবে। এখানে আপনি যত দ্রুত সম্ভব A to Z আস্তে আস্তে যত দ্রুত সম্ভব শিখে ফেলান, যাতে আপনার মেম্বারদের শিখাইতে পারেন। আর যে কোনো প্রয়োজনে আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতটুকুন পারি ইনশাল্লাহ চেষ্টা করব আমি আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।